প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে পুরুষদের লিঙ্গের বা পেনিসের একটি সমস্যা ব্যাপারে কথা বলতে যাচ্ছি। আসলে পুরুষদের যে লিঙ্গ বা যেটাকে পেনিস বলা হয়, তার একটা নর্মাল মরফোলজি, তার একটা অবয়ব রয়েছে, তার একটা গঠনগত একটা বৈশিষ্ট্য রয়েছে। তার ভিতরে যদি কোনো ধরনের অ্যাবনর্মালিটি বা অস্বাভাবিকতা দেখা দেয়, সেটা অবশ্যই নানা ধরনের সমস্যার সৃষ্টি করে। এই ধরনের একটি সমস্যা নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের কাছে যে রোগীগুলো আসে তারা কিন্তু বলে, হ্যাঁ, যে স্যার আমার লিঙ্গ একটা সমস্যা দেখা দিয়েছে বা অনেকদিন যাবতীয় একটা সমস্যা রয়েছে। সে সমস্যাটা হচ্ছে যে ওনারা যেভাবে বলে যে আমার লিঙ্গের বা পেনিসের রগগুলো ফুলে গেছে বা ভেসে উঠছে, রগগুলো স্বাভাবিকভাবে যেভাবে থাকার কথা সেভাবে নাই, একদম উপর থেকে ভালো মতো দেখা যায় যে রগগুলো ফুলে ফুলে গেছে। এভাবেই মোটা মোটামুটি তারা ডিসক্রিপশনটা দিয়ে থাকে। এই যে লিঙ্গের রগ ফোলা বা ভেসে ওঠা, আসলে ওনারা রগ বলে, আসলে রগ না, এটা এটা মানে স্বাভাবিক কথায় রগ বলা হয়। মূলত এখানে যে ভেসেলস, ভেসেলস বলতে রক্তনালী, রক্তনালী কি হতে পারে, এখানে আর্টারি বা যেটাকে ধমনী বলে, আর একটা হচ্ছে ভেইন যেটাকে শিরা বলে। মূলত আমাদের উপরিভাগে সাধারণত শিরাগুলো থাকে। এই যে শিরাগুলা, এগুলোই মূলত ভেসে ওঠে বা এই শিরাগুলোই প্রমিনেন্ট বা ডাইলেটেড হয়ে এগুলো দৃশ্যমান, ভিজিবল হয়। হয়তো স্বাভাবিকভাবে এগুলো ছিল না, কোনো না কোনো কারণে দেখা যাচ্ছে কি রগগুলো ভেসে ভেসে উঠছে বা এই ভেইনগুলো ভেসে ভেসে উঠছে বা স্পষ্টভাবে দেখা দিচ্ছে। এই যে ব্যাপারটা, এটা রোগীরা খুবই আতঙ্কিত হয়ে যায় যে কি হয়ে গেল, এরকম কেন। এখন এই যে ব্যাপারটা হয়ে গেল বা কেন এরকম হচ্ছে, এই কারণগুলো একটু বলতে চাচ্ছি যে কি কারণে এরকম হতে পারে। আমরা দেখেছি যে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এর মূল কারণটা হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুন। যারা দীর্ঘদিন যাবৎ এই মাস্টার মাস্টারবেশন বা হস্তমৈথুনের কাজটা চালিয়ে যাচ্ছে বা করছে, তাদের দেখা যায় লিঙ্গের যে খুব সফট টিস্যুগুলো রয়েছে, সেল টিস্যুগুলো রয়েছে, এগুলো ক্ষতিগ্রস্ত হয়। এগুলো ক্ষতিগ্রস্ত হলে এই পেনিসটা আস্তে আস্তে জীর্ণ শীর্ণ বা এটা তার যে নর্মাল মরফোলজি বা অবয়ব এটা নষ্ট হয়ে যায়, আকার আকৃতিতে শীর্ণ হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। তখনই মূলত দেখা যায় ওর উপরিভাগে যে ভেইনগুলো আছে সেগুলো প্রমিনেন্ট হয়ে ডাইলেটেড হয়ে এগুলো ভেসে ওঠে বা স্পষ্ট হয়ে যায়। তাহলে আমরা জানলাম যে এই যে যেটাকে বলে যে হস্তমৈথুন বা মাস্টারবেশন, এটাই হচ্ছে মূল কারণ এই রোগগুলো ভেসে ওঠার। তারপরে যেটা হয় যে অতিরিক্ত যদি সেক্সুয়াল ইন্টারকোর্স করা হয়, হুম প্রত্যেকটা জিনিসের তো একটা নির্দিষ্ট মাত্রা রয়েছে, যদি এটা অতিরিক্ত হয়, ঠিক আছে, বিশেষ করে নিউলি ম্যারিড যারা, তাদের ক্ষেত্রে এটা বেশি ঘটে থাকে।
অথবা এক্সেস যদি সেক্সুয়াল ইন্টারকোর্স হয়, তাহলে যেটা হয় পেনিস আঘাতপ্রাপ্ত ভেজাইনাতে বা যে কোনোভাবে বিভিন্ন পজিশনে যেহেতু সেক্সুয়াল ইন্টারকোর্স অনেকে করে, এতে কিন্তু পেনিসটা ক্ষতিগ্রস্ত হয় বা পেনিসে আঘাত লাগে। এই যে বারবার আঘাত লাগার কারণে, অনেকটা মাস্টারবেশনের মতোই বারবার আঘাত লাগার কারণে বা অতিরিক্ত ইউজের কারণে এই পেনিসের রগগুলো ফুলে যেতে পারে বা ভেসে উঠতে পারে বা দেখা যেতে পারে। তারপর দেখা যাচ্ছে যে যাদের অতিরিক্ত স্বপ্নদোষ, যেটা নাইটফল বলে, এটাও যদি হয়, হ্যাঁ, তাহলে অতিরিক্ত নাইটফল হওয়া মানে অতিরিক্ত বীর্য স্খলন, এইরকম বারবার বা অসংখ্যবার বা এক্সেস বীর্য স্খলন বা সিমেন সিক্রেশনের কারণেও কিন্তু দেখা যায় যে সামগ্রিকভাবে একটা লোক দুর্বল হয়ে যায়। ঠিক একইভাবে পেনিসটাও আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। টেস্টোস্টেরন হরমোনের যে একটা ব্যাপার, এটা ভিতরে একটা ইমব্যালেন্স দেখা দেয় এবং এইসব কারণে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে রগগুলো ফুলে যাচ্ছে। পেনিসের যে রগগুলো, যেটা আমরা স্বাভাবিক কথায় বলি, এগুলো ফুলে যায়। তারপরে যেটা হয় যে জিনগত বা বংশগত কারণ রয়েছে, যে অনেকের বংশগতভাবেই তারা ছোটবেলা থেকেই দেখছে যে রগগুলো ফোলা, এটা হতে পারে। অনেকের ক্ষেত্রে অনেক ফ্যামিলিতে দেখা যায় ছেলেদের এ ধরনের সমস্যা থাকতে পারে, তাদের কাছে এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা অনেকেই টাইট ফিটিং প্যান্ট, আন্ডারওয়্যার এগুলো পরে থাকি। এখন আপনি যদি অতিরিক্ত টাইট জিন্সের প্যান্ট পরেন বা আন্ডারওয়্যার পরেন, তাহলে কি আপনার পেনিসের উপরে একটা সবসময় একটা চাপ থাকবে বা চাপের উপরে থাকবে। তাহলে কি চাপের উপরে থাকলে রক্তগুলো নালীগুলোর উপরেও একটা চাপ থাকবে, তাহলে ওখান দিয়ে রক্তটা ঠিকমতো পরিবাহিত হতে হবে না। তাহলে কি হবে, রক্ত ঠিকমতো পরিবাহিত না হলে ওখানে কিন্তু একটা প্রেশার পড়বে, হ্যাঁ, ব্লাড ভেসেলসেরগুলোর উপরে একটা রক্তের একটা ফুলো বা একটা প্রেশার পড়বে। এই যে অতিরিক্ত প্রেশারের কারণে তখন দেখা যায় কি রক্তনালীগুলো বা যেটাকে আমরা রগ বলছি এগুলো ফুলে যায় বা ভেইনগুলো ফুলে যায়। ওয়েট লিফটিং, যারা ভারোত্তোলন করে বা ওয়েট লিফটিং যে ব্যাপারটা, ওজন, যারা অতিরিক্ত ওজন বহন করে বা এক্সারসাইজ বা এভাবে, তাদেরও কিন্তু এই লিঙ্গের রগ ফোলা বা ভেসে ওঠা ব্যাপারটা দেখা যায়। এখন যেটা বলতে চাচ্ছি যে এই রগগুলো যদি ফুলে যায় তাহলে কিন্তু কিছু কমপ্লিকেশনস দেখা দেয়। তার ভিতর প্রধান যে কমপ্লিকেশনস বা জটিলতা বা সমস্যা দেখা দেয়, প্রধান সমস্যা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশনের ব্যাপার। দেখা যাচ্ছে তাদের লিঙ্গটা আগের মতো পরিপূর্ণ যে একটা ইরেকশন হওয়া, শক্ত হওয়া, দৃঢ় হওয়া, এটা হয় না, এই ব্যাপারটা হয়ে থাকে, বা পার্শিয়াল যে ইরেকশন এটা হয়। তারপরে পেরোনিস একটা ডিজিজ রয়েছে, যেখানে ওই পেনিসের যে কোনো একটা জায়গায় স্কার ফর্ম করতে পারে বা শক্ত হয়ে যেতে পারে, তখন কি হয়, পেনিসটা কার্ভড হয়ে যায়, বাঁকা হয়ে যায়। তারপরে এটা একটা সমস্যা। তারপরে কমপ্লিকেশনসের মধ্যে পেনিসটা পেইন করতে পারে, স্বাভাবিকভাবে পেনিসটা পেইন করতে পারে। তারপরে যেটা হয় যে স্ক্রোটাম ব্যথা করতে পারে, স্ক্রোটাম ফুলে যেতে পারে। তারপরে ভেরিকোজ ভেইন যে সমস্যা আমরা বলি, ভেইনগুলো আরও বেশি হ্যাঁ টুইস্টেড হয়ে আঁকাবাঁকা হয়ে হ্যাঁ ভেরিকোজ ভেইনের সৃষ্টি করতে পারে, পেনাইল ভেরিকোজ ভেইন। এই যে এই ধরনের নানা ধরনের সমস্যার সৃষ্টি করে। এই লিঙ্গের রগগুলো ফুলে ওঠা বা রগগুলো ভেসে ওঠা, এ ধরনের রোগী কিন্তু আমরা পেয়ে থাকি, অনেক রোগী আসে। আপনারা তো জানলেন যে কী কী কারণে এটা হতে পারে। তাহলে প্রথমত আমাদের যদি চিকিৎসা করতে যাই, তাহলে আমরা যেটা অ্যাডভাইস করব যে আপনাকে এই যে কাজগুলোর কারণে রগগুলো ফুলে যাচ্ছে বা ভেইনগুলো ফুলে যাচ্ছে, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। You must avoid this problems. এই যে ব্যাপারগুলো, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত যে হস্তমৈথুন, অতিরিক্ত সেক্সুয়াল ইন্টারকোর্স, এগুলো আপনাকে যেভাবে হোক এগুলো কমায় ফেলতে হবে বা এগুলো বাদ দিতে হবে। এখন হোমিওপ্যাথিক চিকিৎসা করতে গেলে আমরা যে এই কজগুলো দেখি যে কী কারণে তার এই সমস্যাটা হয়েছে, এই কজের উপর ভিত্তি করে যদি হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয় তাহলে কিন্তু এই যে রগগুলো ফুলে গেছে বা রগের ফুলে যাওয়ার কারণে যে অস্বাভাবিকতা দেখা দিয়েছে, ইরেকটাইল ডিসফাংশন, পেরোনিস ডিজিজ, তারপরে লিঙ্গটা বেঁকে যাওয়া, অথবা যে স্ক্রোটাম অন্ডকোষটা অন্ডথলি বা অন্ডকোষ ফুলে যাওয়া, হ্যাঁ এই যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো নিয়ে রুগীরা আসছে, এই সমস্যাগুলো কিন্তু কারণ অনুযায়ী চিকিৎসা করলে, স্পেসিফিক মেডিসিন দিয়ে চিকিৎসা করলে এ ধরনের সমস্যাও কিন্তু দূর করা সম্ভব। এবং প্রতিনিয়ত আমরা এই ধরনের পেশেন্ট পেয়ে থাকি এবং হোমিওপ্যাথিক চিকিৎসায় এ ধরনের রোগীকে অত্যন্ত সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা সম্ভব এবং তাদের রোগটাকে সারানো সম্ভব। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।